মুর্শিদ কেবলা হযরত মোহাম্মদ সাদিক রহমাতুল্লাহ আলাইহি সরজমিনে গুনাহগার কাঠি বাংলাদেশে শুয়ে আছে। আমি ওনারি মুর্শিদ ওনারি মুর্শিদ হযরত আব্দুল আজিজ নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি, ওনারি খলিফা হযরত শাহ আলিমুদ্দিন নকশবন্দি মুজাদ্দিদি রহমাতুল্লাহ আলাইহি দরবারে গত উরস গত রাত্রি ছিলাম। ইশকের মামলা, ইশকের ব্যাপার। আমাদের এই নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকত এখানে প্রেমের ব্যাপার, প্রেম ছাড়া কিছু নেই। আল্লাহর হাবিবের কাছ থেকে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাহা নিয়েছেন ইশকের বিনিময়ে নিয়েছেন। এখানে ইশক কে এলাওয়া কুছ नहीं। এর জন্য মুর্শিদ কেবলা ওয়াহারি রহমাতুল্লাহ আলাইহি বলতেন, হয় না ধর্ম কল কৌশলে কামেল পীরের ধ্যান ছাড়া, হিংসা দিয়ে হিংসুকের মন যায় না জয় করা। ওয়াহারি রহমাতুল্লাহ আলাইহির কথা। আরে যে মেনেছে সে পেয়েছে, আর নইলে সব হই হই। আব্বা আমার আজ কমিটি বিন্দুর বড় আশা, আমিনুদ্দিন ভাই আমাদের একটা মাদ্রাসা উন্নতি করে, মসজিদ উন্নতি কল্পে জলসা, আপনার কাছে আমাদের নিবেদন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে কিছু আলোচনা আপনি রাখবেন, আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব, কারণ তিনিও আমার এই তরিকতের একজন। খেয়াল করুন, ইমামে রব্বানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোদ্দতম আওলাদ শাহ মহিউদ্দিন আবুল খায়ের ফারুকী দেহলভী আলাইহি রহমা রিদওয়ান, উনি দুই রকম ফায়েজ পেয়েছেন। এই দিক থেকে পেয়েছেন ফারুকী তাওয়ার, ওই দিক থেকে পেয়েছেন সিদ্দিকী তাওয়ার। দুই দিক থেকে ফায়েজ পেয়েছেন যিনি শাহ মহিউদ্দিন দেহলভী রহমাতুল্লাহ আলাইহি হলেন তিনি, আর ওনার থেকে ফায়েজ পেয়েছেন গাউসুল আজম খুলনবী রহমাতুল্লাহ আলাইহি, উনিও দুই রকমের ফায়েজ পেয়েছেন। আর ওনার থেকে গাউস ওয়াহারিও পেয়েছেন দুই রকমের ফায়েজ, ফারুকী তাওয়ার, সিদ্দিকী সাদাকাত। ফারুক আজমের কথা তো বলতেই হয়, জিসকি পাওয়ার এ হ্যায়, যার ক্ষমতা এমন। একদিন ফজর নামাজের পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াজ করছেন, শ্রোতারা শ্রবণ করছেন। এমন সময় সূর্য উঠে গেছে ওয়াজ করতে করতে। এই সূর্য উদিত হওয়ার পর সূর্যের যে কিরণ ফারুকের গায়ে লাগছে, তা ফারুক একটু গরম নজরে সূর্যের দিকে তাকিয়েছেন, সঙ্গে সঙ্গে মহান আল্লাহ ফারুকে আজমের দৃষ্টি শক্তিতে আল্লাহ সূর্যের জ্যোতি কমিয়ে দিয়েছে।
তিনি ফারুক, जिसकी निगाह से सूरज की रोशनी गई, वो तेरे मेरे तरीकत की रहबार है। এখন ভক্ত মুরিদেরা বলছেন, হুজুর সূর্যের জ্যোতি জ্যোতি না থাকে তাহলে আমরা বাঁচব না, মরে যাব। ইয়া হয় নাকি সূর্যের জ্যোতি কমে গেল, সকাল হইতে হইতে অন্ধকার হয়ে আসি, জ্যোতি কমে গেল। ফারুক আজম মুসকে হেসে বলছেন, তাই নাকি, তাই নাকি? এইভাবে মুসকে হেসে সূর্য দিকে তাকিয়েছেন, মহান আল্লাহ পাক সঙ্গে সঙ্গে সূর্যের জ্যোতি পুনরায় ফিরিয়ে দিয়েছেন। জোরে। इश्क के अलावा कुछ नहीं, इश्क की नहीं जाती हो जाती है। মোহাব্বত ছাড়া কিছুই নাই, মোহাব্বত করতে হয় না, হয়ে যায়। লেকিন এমন যেন না হয় লাইলি আর মজনু। এই কথা বুঝতে পারছেন আমার? রাগ করছেন নাকি? মজনু আর লাইলির প্রেম শুনেছেন আপনারা? তো লাইলি একদিন চিন্তা করছে, আমার মজনু আমার খুব ভালোবাসে, তো আমি ওকে দুধ খাওয়াবো বাড়িতে। এই নিয়ত করেছে, দাসীকে বলছে জোরে জোরে, আমি কাল থেকে দুধ পাঠাবো মজনুর জন্য। এই কথা বাইরে শুনতে পেয়েছে। তখন একজন বলছে, তাই তো, তাহলে তো দুধ পাওয়া যাবে। এখন সুন্দর করে ও খারাপ পোশাক, ছেঁড়া ঘোড়া পোশাক, মাথা চুল উস্কো খুস্কো পরে ও আগেই জঙ্গলের ধারে গিয়ে, রাস্তা জঙ্গলের মুখেই, ইয়া লাইলি লাইলি, দাসী তা চেনে না যে কোনটা আসল। কথা বুঝতে পেরেছে? আব্বা আমার, সে ওখানে গিয়েছে দুধের পাত্র নিয়ে, তা দেখছি এই তো মজনু আসল, দুধটা দিয়ে দিল। দুধ খায়, দুধ খায়, ভালো খুব চলে। আস্তে আস্তে মজনুর দল বেশি হয়ে গেছে, দুধ পায় ফেরি। এ বলে আমি লাইলি, এই মজনু বলে আমি মজনু, লাইলির পাগল। অনেক যখন মজনুর দল, তখন বলে হ্যাঁ গো সত্যি তোমার মজনু তো অভাব নাই, দুধ কত দুধ নিয়ে যাও না কেন, কি হয়েছে? কত মজনু, গাছতলায় বটতলায় সব মজনু, সব আমাকে যেই আমি যাই লাইলি লাইলি, বিশাল ব্যাপার। এখন সঙ্গে সঙ্গে করলো কি, আচ্ছা কাজ করো, এই পিয়ালাটা নিয়ে যাও আর একটা চাকু নিয়ে যাও, যাইয়া বলো লাইলির খুব শরীরটা খারাপ, এক পিয়ালা রক্ত চেয়েছে, রক্ত। পিয়ালাটা চলে গেছে, লাইলির দাসী চলে গেছে। গিয়ে মজনুকে বলে, ওগো মজনু, লাইলি খুব শরীর খারাপ, এক পেয়ালা দুধ দাও না, এই এক পেয়ালা রক্ত দাও। ভয় খাওয়াবেন না বাপ, এটা মানে ঢুস করলে ভয় লাগে, আর এমনি যা দেশকালের হালাত বলবেন না। আব্বা আমার, এমন সময় মজনু বলছে, মনে করছে দুধ আনছে, আজকে বলছে পিয়ালাতে রক্ত দিতে হবে, এই দেখো চাকু পাঠিয়েছে, তোমার দেহের রক্ত দাও। তখন বলছে আমি ওই মজনু নই, রক্তের বিনিময়ে দুধ খাবো। আমি ওই মজনু নই, আমি ওই মজনু না যে রক্তের বিনিময়ে দুধ খাবো। বাবা আমার যার কাছে যায় কেউ আর রক্ত দেয় না, এতদিন খেয়েছি দুধ, এবার আমার বার করে দেবে রক্ত। বলে এমন প্রেম আমরা করি না। যুবক আমার, ইশক কুরবানি চাহতি হে। আপনি কি ইশক করেছেন, ইশক কেমন করেছেন? নবীর আশিক বললে তাকে আশিক বলে না। ইশক কি नहीं जाती, इश्क हो जाती है। मैं उनका दिल का आईना, ओ मेरे दिल का आईना, मैं जिस मंजिल में होता हूँ उस मंजिल में होते हैं। নাম উমর, লকাব ফারুক, কুনিয়াত আবু হাফস, পিতা খত্তাব, মাতা হান্তামা। বাবজি আমার খুব খেয়াল করুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মে তেরো বছর পর ওনার জন্ম হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতোই তিনি বয়স পেয়েছিলেন। নবী পাক যেমন তেষট্টি বছর বয়স, ওনারও তেমন তেষট্টি বছর বয়স ছিল ইন্তেকালের সময়। জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। বাবজি আমার গায়ের রং ছিল উজ্জ্বল গৌরবময়, টাক মাথা, গন্ডদেশ, মাংসবিহীন, ঘন দাড়ি ছিল, আর এই গোবের কানা ছিল একটু লম্বা। বীর পুরুষ ছিলেন, যতই মানুষের মাঝে তিনি দাঁড়াতেন তাকেই মনে হতো সবার থেকে লম্বা। জোরে বলুন। তিনি জন্ম থেকে নিয়ে বাবা আমার খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা রাসূলের পাকের বিশিষ্ট সাহাবী, এরা গোত্র থেকে মুগিরার এই গোত্র থেকে ইনি এসেছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। খুব খেয়াল করবেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মের পর থেকে ওনার কাজ ছিল উট চড়ানো, জঙ্গল উট চড়াতেন। বাবা মাইক ঠিক রাখো, সোনা আমার, মানিক আমার, কলজে আমার, কলজের বোটা।
মাটি মাইক ঠিক না করলে আমি প্রতিদিন বকতে হচ্ছে, কত বকবো, কথা বুঝেছেন? আর তারপরও রাতে তো সেইভাবে রেস্ট নাই, সারা রাত ওখানে ফাতেহা, সকালেরও ফাতেহা, তারপরে কি সেইভাবে তো দিনে আরাম হয় না। আর আমি তো চলি নেব, চলায় তাই চলি, বলায় তাই বলি। এ যাহা কিছু দেখছেন আমার না আছে ইলম, না আছে আমল, না আছে কোনো কিছু, এ যা আছে সব হুজুরের দান, উনি চালাচ্ছেন তাই চলছে। ইশকের ব্যাপার, প্রেমের ব্যাপার। এই জন্য আব্বা আমার আমি বলতে পারি, নইলে আমি তো কুত্তার থেকেও খারাপ। আমি আমার পীরের দরবারের কুত্তাও যদি হতাম তাও নিজেকে ধন্য মনে করতাম। শুনে রাখো, আল্লাহর ওলির দরবারে বক্তা হয়ে গেলে হয় না, আল্লাহর ওলির দরবারে মাস্টার, ডাক্তার, এমএলএ, এমপি, মুফতি, মুহাদ্দিস হয়ে গেলে হয় না। আল্লাহর ওলির দরবারে যাওয়ার তরিকতে দুটি নিয়ম দিয়েছে। এক নাম্বার নিয়ম হলো আপনি যাবেন অগাধ বিশ্বাস নিয়ে। দুই নাম্বার নিয়ম হলো দরবারের কুত্তার থেকেও নিজেকে নিকৃষ্ট মনে করে যদি যান, এই দুটি যদি আপনার সঠিক থাকে, আল্লাহর রহমত ঝরবে আর মাজার থেকে ফায়েজ আসবে। তুমি তো মুফতি হয়ে গেছো, তুমি তো মুহাদ্দিস হয়ে গেছো, তুমি তো এমএলএ এমপি সেজে গেছো। তুমি তো বলছো হুজুরের বয়স এত, আমার বয়স আশি বছর, হুজুরের বয়স চল্লিশ বছর, আমি গিয়ে চুমা খাবো কি বলছো? তোকে চুমা খেতে খেপা, তোর তো মনই তৈরি হয়নি, মন নাই, মন থাকে কচুর বনে, কি কি করব সিংহাসন, পাচায় গু আল্লাহ, ও করে লাভ নাই। যার মন ভালো তার জন্য মুর্শিদ নাজাতের কান্ডারি, তার জন্য মুর্শিদ সবকিছু। জোরে বলে। গৌসুল আযম ওয়াহারি রহমাতুল্লাহ আলাইহি, আলিমুদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি, ওনার একটা খাদেম ছিল, নাম ছিল তার আবু তালেব চৌধুরী। শুনেছেন আপনারা? যারা ভক্ত মুরিদ তারা জানেন। খেয়াল করেন, আমি আমার মুর্শিদের কথা কেন বলতেছি জানেন? আপনাদের অনেকের নজরে হয়তো মুর্শিদাবাদ পীর নাই, আপনি এরকম মনে করবেন বাবা, আমি আপনাকে বলবো না যে ওখানে পীর আছে, তবে এতটুকু বলবো, ভালো একটা অন্তর যদি আপনি তৈরি করতে পারেন, ওয়াহারের দরবারে জিন্দা ওলি আছে, আপনি বুঝতে পারবেন। আপনি তো মরা, আপনি কি চিনবেন? এখন আবু তালেব চৌধুরী সাহেবের বড় ভাইয়ের নাম মৌলভী শওকত আলী মারহুম, ওনার উনি ছিলেন মাস্টার। এখন মাস্টার মানুষ আপনার স্কুলে যাওয়ার আগে নিজের যে জমি আছে কলা বাগান, দেখে কলা পেকে গেছে, এক কাঁধি কলা বাড়ি কেটে এনে রেখে গোসল করে অন্য কিছু দিয়ে ভাত খেয়ে স্কুলে গেছে। স্কুল থেকে বাড়ি এসেছে, সেই সন্ধ্যা হয়ে গেছে। রাতের বেলাতে আপনার বিবি খেতে দিয়েছে, একটু মিষ্টি, আগে মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসতেন, কলা গুড় হ্যান ত্যান, জব মাজলা আটা ফুটা খাওয়া মানুষ তো, কি বুঝলেন। এখন খেতে দিয়েছে, তা বলছে কই সে কলা কই? কলা তো ওনার ছেলে পিলে একটু বেশি, দশ এগারোটা ছেলে, বুঝেছেন? তা সে ছেলে সব খেয়ে ফেলেছে, বাচ্চারাই খেয়ে ফেলেছে, কলা নাই। তখন একটু রাগ হয়ে গেছে, আমি পেরিয়ে আনলাম কলা পালাম না, হাতে লাঠি ছিল, কলা তুই একটা রাখতে পারিস না? কথা বুঝেছেন? এ কথা এই আঘাত খেয়ে স্বামী যদি একটু মন ক্ষুণ্ণ হয় তাহলে বিবিরা কিন্তু ব্যথা পায়। আজকালকার বিবি না, এখনকার বিবি তো একটা স্বামী থাকলে কড লাইনে আরো তিনটে আছে। এখনকার স্বামীদেরও তাই, খালি একা বিবির দোষ দিবে। অনেক বিবি এমন আছে স্বামী তো বাড়ি থাকে না, বাইরে রাজমিস্ত্রি কাজ করে। হ্যালো তোমার কেমন আছে বলো, জীবন আমার গেল, তুমি আমার জান। এখানকার মেয়েরা বলে চলে না, খুব ভালো। নিজের স্ত্রী থাকা পরও কড লাইনে সম্পর্ক করা জিনিস আছে না নাই? নিজের স্বামী বাদে অন্য ছেলে খালাতো ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাইয়ের সঙ্গে কড লাইনে গল্প করা জিনিস আছে না নাই? আছে। আমি বলছি না বলে এরা মনে করছে মানে আমিনুদ্দিন কিচ্ছু জানে না। এই ভাদের বউ ভাসুরির নাম জানে না? জানে, কিন্তু লজ্জায় ধরে না। তা মনে করছে মসজিদে দাঁড়িয়ে আছে এরা কিছু বোঝে না। মা আমরা সব বুঝি, লজ্জায় বলিনি। বাপ আমার এখন মেরেছে যখন কোনো কথাই নাই। মাস তিনেক পর ওয়াহারি রহমাতুল্লাহ আলাইহি কারামাত শোনেন আমার হুজুরের, হযরতে ওয়াহারি রহমাতুল্লাহ আলাইহি গিয়েছেন চব্বিশ পরগনা সফরে। এখন গেলে ওই মৌলভী শওকত আলী সাহেবের বাড়িতে ওনার কিন্তু উঠেছেন। এখন ওখানে ওঠার পর ইনি সব খাওয়া যতটা হুজুর যা খেতেন ভালোবাসেন, আপনারা জানেন উনি কি খেতেন, তাও লেখা আছে ওনার জীবনীতে, আপনারা পাবেন উনি কি খেতে ভালোবাসেন, তাও লেখা আছে। এখন ওখানে গেছেন, সব রকম আইটেম যতটা পেরেছেন উনি করেছেন, সব ইনি খাচ্ছেন, কিন্তু কলাও দিয়েছে, কলাতে হাত দিচ্ছে। মৌলভী সাহেব শুধু বলছেন, হুজুর আপনার জন্য বড় শখ করে আমি কলা এনেছি, বাগান থেকে কেটে পাকা কলা, গাছ পাকা কলা হুজুর খান। তুমি কলাতে হাত দিচ্ছেন। দুই তিনবার বলার পর ওনার হাতে তো লাঠি ছিল, লাঠি দিয়ে তোকে মারবো বাড়িতে, এই কলার লেগে আমার মাকে তুই মেরেছিস, তুই মনে করিস আমি কিছু জানি নে?
তুই ভাবিস আমি কিছু দেখি নে? তুই আমার মাকে লাঠি দিয়ে মেরেছিস, আর আমার মা সারা রাত কেঁদেছে, আমি ওড়াহারে বসে বসে সব দেখেছি। এই ভক্ত বলে, তুমি কি মনে করো তুমি যেমন বিছানায় ঘুমিয়ে যাও, তোমার মুর্শিদরা কোন ঘুমায় না রে না না, তুমি ঘুমাইয়া যাও আর তোমার ঘরের ডিউটি তোমার মুর্শিদ দেয়। ভক্ত ছাড়া আমি বুঝাতে পারবো না, এই প্রেমের কথা আমি কই না, এই প্রেম আলাদা প্রেম। পীর মরে না, পীর জিন্দা, আলাদা জিনিস আব্বা, ওটা ইশকের বাজার। আর বেশি গভীরে নামলে এরা খুঁজেই পাবে না কিছু। এজন্য বাবা মা, এটা এমন একটি নদী সাগর, যেমন ডুবুরি তেমন ডুব দিয়ে হীরামণি মুক্ত আপনার কিনা চুনে এনে দিয়েছেন। ডুবুরি যেমন ভিতরের মাল দিবে তেমন। কিন্তু এ ডুবুরি এখন নাই। লেবাস পোশাকধারী খুব ভালো, ডিগ্রি এতরা খুব ভালো, এখানকার মাল নাই। আমি আপনাদের কাছে বোঝাতে চাই পৃথিবীর সরজমিনে। আচ্ছা, এই যে মসজিদ, এই মসজিদের জন্য এমন কেউ নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তখন নজরবন্দি থেকে বহিষ্কার আপনার ছেড়ে দেওয়া হলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কিনা দেখতে পেলেন মসজিদ নববী থেকে হাজার হাজার মাইল দূরে ওই ফারুকের তাওয়াজারের ভিতরে আছে, তারা আপনার কিনা দূরের খবর রাখেন। আমার হুজুর হারি বলতেন, বাবারা জেনে রাখো, আমার মুরিদ কি দিয়ে ভাত খায় আমি আলিমুদ্দিন ওয়াহারি বসে বলতে পারি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আব্বা জি আমার সোনা মানিকের, আমার হুজুর হাজি রহমাতুল্লাহ আলাইহি এমন একজন আল্লাহর ওলি। আপনি হয়তো বলবেন তাহলে আশপাশের লোক আপনাকে তেমন করে ভক্তি করে না কেন? রে আমার যুবকেরা, চেরাগ আপনি দেখুন এত বড় হ্যালোজিন আপনারা দিয়েছেন, দূরে কত সুন্দর আলো দেয়, কিন্তু এত বড় ওর গোড়াতে কিন্তু আলো নাই, অন্ধকার। এটাই হলো আলোর স্বভাব। যুবকেরে, আমার হুজুর হাজি রহমাতুল্লাহ আলাইহি এমন একজন ওলি, আমি আপনাকে বুঝাই বাবা, উনি গ্রাম্য মানুষকে বড় ভালোবাসতেন, পড়োশীদেরকে বড় ভালোবাসতেন। আব্বা আমার সোনা মানিকেরা, এই কানা পুকুরে ছিল ওনার আপনার প্রথম কানা পুকুরে ছিল, কানা পুকুরে দরবার ছিল, খানকা ছিল। হযরতে মাসুম রহমাতুল্লাহ আলাইহি গাউসে খুলনা সন্তান, ওনার হুকুমে উনি ওনাখানে আস্তানা করেছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই যুবকেরা, উনি যখন কানা পুকুর থেকে চলে গেলেন ওখানে জমিনে, যুবক আমার জেনে রাখো, ওনার ভিতরে এমন দয়া মায়া, এমন আপনার কিনা মায়া মহাব্বত ছিল বাবা, এমন অবস্থা দেখা দেয় উনি মহল্লাতে ওনার পড়োশির মধ্যে বাচ্চা শরীর খারাপ হয়ে গেছে বাবা, অনেক শরীর খারাপ হয়ে গেছে। এখন শরীর খারাপ হলে কি হবে কিছু তো করার নাই। আব্বাজি আমার, ও সোনা মানিকেরা আমার, রাত গভীর হয়েছে, এখন বাচ্চা মরে যাই মরে যাই হালাত। আব্বা আমার এই রাতের বেলা ডক্টর আনতে হবে, নইলে বাচ্চাটাকে বাঁচানো যাবে না। বলে বাইরে যাওয়ার মতো ক্ষমতা কারো নাই, কারণ তখন আপনার আশেপাশে জঙ্গল, বাঘ বাস করত, এটা আপনার নিশ্চিত। দিনের বেলা অনেকে আপনার টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার দেখেছে, এখন রাতের বেলাতে এত রাতে ডক্টর ডাকতে যাবে, মোবাইল টেলিফোনের যুগ ছিল না রে বাবা। তখন গাউস হারি রহমাতুল্লাহ আলাইহি বলেন, কেউ যদি না যাও আমি আলিমুদ্দিন ডক্টর ডাকতে যাব। জেনে নাও, আমার হুজুর মানুষ নয় রে, খোদার ওলি আউলিয়া।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরে ভক্ত মুরিদের কথা কি কইব হুজুর, আহা খালি টেনে টেনে আমার সাইডে নিয়ে যাচ্ছে, কিন্তু আবার আমি উঠে যেতে পারছি না, আবার চলে আসছি, ডুব দিতেও পারছি না, উঠে যাচ্ছে। তাও না বলি পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, দুই কদমে চুমা খাবো, চরণ ধুলি মাখবো গায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী। কি করবেন? দুই কদমে চুমা খাবো, চরণ ধুলি মাখবো গায়, পাইলে নিরালায় গো নবী। একটু জোরে বলুন, পাইলে নিরালায় গো নবী। দুই কদমে চুমা দেব, চরণ ধুলি মাখবো গায়, পাইলে নিরালায় গো নবী। লাই পাইলে নিরালায় গো নবী। দয়াল নবী বহু দূরে, লোহিত সাগরে তীরে, দয়াল নবী বহু দূরে, লোহিত সাগরের তীরে, মুমিন ছোট ঘরে, মুমিনের ছোট ঘরে আসেন তিনি সর্বদাই, পাইলে নিরালায় গো নবী লাই, পাইলে নিরালায় গো নবী। মুমিনের হৃদয় মাঝে, মুমিনের হৃদয় মাঝে আসেন তিনি সর্বদাই, পাইলে নিরালায় গো নবী লাই। দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী। জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। আব্বালে হইয়া সিরিজন আখেরে করলেন আগমন, আব্বালে হইয়া সিরিজন আখেরে করলেন আগমন। ধন্য হলো বিশ্বভুবন, শান্তি এলো দুনিয়ায়, পাইলে নিরালায় গো নবী লাই, পাইলে নিরালায় গো নবী। উম্মতি উম্মতি বলে কাঁদলেন তিনি জীবন ভরে, উম্মতি উম্মতি বলে কাঁদলেন তিনি জীবন ভরে, এখনো কাঁদিছেন নবী পাপী উম্মতের মায়ায়, পাইলে নিরালায় গো নবী লাই, পাইলে নিরালায় গো নবী। আল্লাহ কবুল করো, জোরে বলি আমিন। হায় হায়, আশিক আর মাশুক খেয়াল করেন না, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন গারে হীরা হীরা গুহায়, খেয়াল করেন, অথবা আপনার সেই হীরা পাহাড়, পাহাড় সুর, আমি উঠেছিলাম মক্কাতে বহু দূরে। এখন ওই পাহাড়ে আমার নবী পাককে গুহার ভিতরে নিয়ে কি গজল একটু এই হুজুর এই কোনটা যে দেখি মুশকিল যে একটু দেখেন যদি পান তাহলে ভালো, কারণ ওনার মনে আশা চেষ্টা করে দেখেন, না পারলে তখন আমি আমার মতো একটা গাইবো। কথা বুঝতে পেরেছেন? চিন্তা নেই। এখন হযরত ওয়াহাদি রহমাতুল্লাহ আলাইহি বেরিয়েছেন বেরিয়েছেন গিয়েছেন একটা লণ্ঠন হাতে, লণ্ঠন আপনার লণ্ঠন বোঝেন, লণ্ঠন বেতবে আপনার নিয়ে যাচ্ছেন। দিয়ে যেতে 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 বাবা কিছু দূর গেছে না, জঙ্গল থেকে রয়্যাল বেঙ্গল টাইগার কাটা চাকা চাকা দাগ বাইরে বেরিয়ে এসেছে। আমি হইলে পেশাব করি ফেলতাম না।
হাগা বেরিয়ে যেত মনে হয় এত রাতে, ওই জন্য একটু ভয়। হুজুর চুপ করে দাঁড়িয়ে আছে। আপনার আমার পীর দাঁড়িয়ে আছেন, সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
বাঘ দাঁড়িয়ে, হুজুর দাঁড়িয়ে। আমি যেটা বলছি ওনার জীবনীতে আপনি পাবেন, আসছে জীবনী আসছে। আমি শুধু আপনাদেরকে